এবার কোনোভাবে ঠেকানো যাচ্ছে না ছাত্রদেরকে। ইতিমধ্যে police এবং মহিলাদের মধ্যে, ছাত্রীদের মধ্যে কঠিন সংঘর্ষ চলছে। ছাত্রী এবং পুলিশের মধ্যে এই ভয়াবহ সংঘর্ষ দেখে রীতিমতো সকলে অবাক। বিষয়টি দেখলে আপনিও রীতিমতো চমকে যাবেন। এবং কি আন্তর্জাতিক মহল থেকে কঠিন চাপ আসছে বর্তমান সরকারের ওপর, এবং কি বাংলাদেশ থেকে ভারতের অনুমতি নিয়ে চীনে যাচ্ছে বাংলাদেশের সরকার। ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন। চীন সফরে যাওয়ার সময় তিনি কিন্তু ইতিমধ্যে অনুমতি নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী কোন দেশে সফরে যাবেন সেটা যদি ভারতের কাছ থেকে অনুমতি নিতে হয় তাহলে অবশ্যই সেটা হবে দুঃখজনক এবং সেটা হবে আমাদের জন্য অসন্তুষ্টজনক। এই জন্যই আমরা বলি, বাংলাদেশের সরকার যদি এভাবে বিদেশিদের কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হয় তাহলে সেটা কোন পর্যায়ে দাঁড়ায়, এবং বাংলাদেশ কি তাহলে ভারতের কাছে সম্পূর্ণভাবে বিক্রি হয়ে গিয়েছে? এদিকে ছাত্র এবং পুলিশের মধ্যে যেভাবে সংঘর্ষ ছড়িয়ে পড়ছে সেটাও কিন্তু নিন্দাজনক। আন্তর্জাতিক মহল থেকে এগুলা নিয়ে আলোচনা হচ্ছে, একের পর এক এগুলা নিয়ে সমালোচনা হচ্ছে। আপনার অভিমত কি বিষয়গুলো নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।